এখানে মা কে আর মেয়ে কে?
আমি মা, এনি মেয়ে।
কি কি কি?
মেয়ে মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
কেমনে কি?
কেমনি কি, আমি ছোট বড় এরকমই, কারণ আমার মেয়ে বড় হয়ে গেছে।
মানে তাহলে কি মেয়ে কি বাবার সাইজ পাইছে?
সাইজ পাইছে, হ্যাঁ, বাবা এমন ছিল।
ও, মানে মেয়ের বাবা এমন ছিল?
হ্যাঁ,
কাম সারছে। তাহলে এই যে এই স্বাস্থ্য আল্লাহ দিলে বেশ ভালোই দেখা যাচ্ছে না?
ভালোই দেখা।
তাই কি সমস্যা নিয়ে আমাদের কাছে আইছেন কোন তো?
আসি মাইয়ার বিয়া দিব।
কি দিবেন?
বিয়া দিব।
মায়ের দেখে তো মনে হচ্ছে মায়ের দুই তিনটা বিয়া হয়েছে, চার পাঁচটা মাইয়াও আছে।
বিয়া হয়েছিল দুইটা, জামাই গেছে।
মাত্র? আরো কয়েকটা লাগবো। ও, কি জন্য জায়গা, সমস্যা কোন জায়গায়?
ওই জানে আর জামাই জানে।
আচ্ছা আচ্ছা, এই জানে। ভালো আছেন আপনি? এই আপনার মা সত্যি না?
হ্যাঁ ভালো। তোমার মা না, আপন মা, ওর পেট থেকে তো আমি হয়েছি না গো মা।
না সৎ মা?
হুম, হ্যাঁ।
কথা বলো না কেন?
এর পেট কোন জায়গায়?
এই যে পেট, পেট আবার কোন জায়গায়?
ও পেট, পেট আছে না?
পেট তো পেটের লাগে। না থাকবো না গেছে মানুষ যেমন ছোট মানুষ দিয়ে কি পেট নাই?
ও অবশ্যই অবশ্যই, না পেট না থাকলে তো ওই তো না হয়, খাইতে না খাওয়া দাওয়া করতে।
আর হইতে পারে না।
এখন বিষয় হচ্ছে এই যে আপনি একটা ধরেন একটা ছাড়েন খালি জামাই, ঘটনা কি?
আমার কপালে আছে হয়েছে দুটা। মানে মা বিয়ে দিছিল আমারে, আমার জামাই ভালো না, নেশা করে, মারধর করে, এ লেগে আমি মায়ের কাছে আয়া পড়ছি। মা তো চাই আমি শ্বশুর বাড়িতেই থাকি, তারপরে যাইতাম আইতাম, পরে বিরক্ত হয়ে তালাক দিয়ে দিছি। পরবার মা আবার 4-5 মাস পর আবার আরেক জায়গায় বিয়ে দিয়ে দেয়। এই জামাই আবার খালি মেয়ের নেশা,
তাই? মানে জামাই, জামাই কি আপনার মার মতন নাকি আপনার মতোই?
পরে আবার আয়া পড়ছে মার কাছে। আমার মতোই ছিল, ভালো ছিল।
স্বাস্থ্য মাস্ত উষা লম্বা হ্যান্ডসাম?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে আপনারা যদি মা মেয়ে কোনো জায়গায় যান, পাবলিক কিছু কয় না আপনি করে?
বলে আমি মা, ও আমার মেয়ে।
ঘুরায় দেয় রিস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রিস্তা।
মার ছোটবেলা বিয়ে হয়েছিল তো এর লেগে। আর আমার কিন্তু বয়স বেশি না, মোটার কারণে বয়স বোঝা যায়।
ও, আপনার মা ছোটবেলায় বিয়ে হয়েছে, এখনো ছোট ইয়ে রয়ে গেছে গা।
হুম
আর আপনি ওই হেয়ার ফেয়ার তো নয়া দাম রয়ে গেছেন গা।
হুম।
কাম সারছে। মানে সার ভালো নাকি, নাকি বীজ ভালো?
হ্যাঁ হ্যাঁ, বীজ ভালো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি চিন্তা ভাবনা, বিয়ার কটা করাইবেন?
বিয়া জামাই দেখতেছি, বিয়া দিব।
মানে আরো কয়েকটা করার চিন্তা ভাবনা আছে?
না মা, ওটা বলো না, বলো একটাই দিব।
না, একটাই দিব, ভালো ছেলে খুঁজতাছি।
ও ভালো ছেলে খুঁজতেছেন। এখন বিষয় হচ্ছে হলো এই মেয়ের বিয়ে দিবেন, মানে এই বিয়ে দেওয়াটা কি আপনাদের ব্যবসা?
না না, ব্যবসা না।
মানে ডিভোর্স দিয়ে কাবিনের টাকা নেবেন এমন কিছু?
না, এমন কিছু না।
তাইলে তাহলে এর আগে দুই তিনটা বিয়ে করাইছেন, আবার বিয়ে করানোর লেগে পোলা খুঁজ।
না, এটা আপনি কি বলেন উল্টা পাল্টা। কিছু কিছু মেয়েরা আছে 8-10টা করে স্বামী, আপনি এটা জানেন, এগুলো খবর রাখেন। আমরা তো তাও করি নাই, মাত্র 2টা করছি।
ও, তার মানে 8-10টা করে চিন্তা ভাবনা আছে, বুঝতে পারছি।
হম।
না, আমার ওই চিন্তা ভাবনা নেই।
মানে আর দুইটা হইলেও চলে,
না, আর একটা হলেই চলবে।
একটা হইলে চলে না? তো এই যে মাইয়ারে বিয়া করাইবেন, মাইয়ার বাপ কই?
বাপ মারা গেছে।
বাপ মারা গেছে,
মারা গেছে কেমনে?
স্ট্রোক করছিল।
স্ট্রোক করে। আপনি তো অকালে ছোট রেখে মারা গেল।
হ্যাঁ।
আহারে কি দুঃখ। এখন মাইয়ার লগে নিজের বিয়ের প্রমোট করে দেন একটু।
মানে আপনি কি করবেন বিয়ের সাথে?
না আর বিয়া করবো, বিয়া মানে কয়টা ও মাইয়া রে বিয়া দিব ওখানে। এখন আমার বিয়া, আমার একটাই, আমার বিয়ার বয়স আছে অনেক।
আপনার কটা হয়েছিল? আপনার একটাই হয়েছিল, একটা হইছে, আপনি এখনো একটা হইছে এতিয়াই রইছেন, আর আপনার মেয়ের দুইটা দিছেন, এখন 3 নাম্বারটাও খুঁজতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কাম সারছে। কি দিবেন মায়ের জামাইরে?
সোনা দানা সবকিছু দিব।
সোনা দানা এটা আপনি দিবেন না মাইয়া দিব?
আমি দিব, মাইয়া পাবো কই?
ও মাইয়ের কাছে নাই, তাহলে মাইয়ের বাসায় নিয়ে কি করব, তাই না?
না। হুম,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। সোনা দানা সয় সম্পত্তি যা আছে সব লিখে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দিকে দিব।
আচ্ছা আচ্ছা,
মা এই বাড়িটা আমার নামে দিও,
আচ্ছা দিব।
এই বাড়ি অনেক সুন্দর বাড়ি দেখতে সেই।
হুম,
খালি দিমনি দিমনি কও।
তাহলে এখন বিষয় হচ্ছে, ছেলে কি এরকমই লাগবো না আপনার মতো হলে চলবো?
না বড় সড়ো লাগবো, হ্যান্ডসাম।
বড় সড়ো, যেমনি আদার দেখলেন কি বড় সড়ো লাগবো?
হ্যাঁ, অনেক কুচা লম্বা লাগবো, হেয়ার মতন তো হের লগে সেম খা।
ও অনেক উসালাম্বা না?
হ্যাঁ,
আচ্ছা বেশ, কালো হইলে চলবো না?
কালো হইলে চলো মন ভালো হতে হইব, চেহারা ভালো হইতে হইব।
এই সবই লাগবো।
হুম,
তো সবই চাইতেছেন আপনি, কোনো তার বাদ দিতেছেন না।
দিয়া তো দিমু সোনা দানা।
সোনা দানা দিয়েও দিবেন।
হ্যাঁ,
আর কি পাইবো লগে? দুই একটা বাচ্চা কাচ্চা ফ্রি পাইবো না?
বাসা নাই,
বাচ্চা নাই? আহারে, দুইটা বিয়ে হয়েছে একটা বাচ্চা হয় নাই, দুই একটা বাচ্চা কাচ্চা ফ্রি দিলে তো ভালোই তো।
বাসা
কি কন?
বাসা নাই গে, ফিরি দিমু কইতে।
যাক, কষ্ট করে হেরা লই লেবো নাকি?
হ্যাঁ
যাক বেশ ভালো। তাহলে আপনার মা যেটা করে সম্মতি আছেন আপনি?
আমি রাজি আছি।
রাজি আছেন? সত্যি কথা?
সত্যি।
আসলে এখানে মা মেয়েকে দেখে আমি নিজেই কনফিউশনে পড়ে গেছি, আমি আর কি বলবো। যাই হোক, আপনারা যারা এখান থেকে একজনকে বিয়ে করতে চান না তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা চান তারা অবশ্যই যোগাযোগ করবেন না, কারণ তারা বিয়ে দেবে না।
হ্যাঁ বিয়ে দিব।
আচ্ছা একটা বিষয় জানি, যখন আপনার মা আপনি একসাথে থাকেন, কে কাকে কোলে নেয়?
আমারে না লাগে মায়েরে, আমার মা তো ছোট একদম, এই যে 20 কেজি।
মাত্র 20 কেজি আপনার মারে আপনি কোলে লন, কোলে দেই নামেন তো আটেন তো দেখি।
দেখি আম্মু,
এই যে আমি দেখলাম নিজের মেয়ে কি নিজের মাকে কোলে নিয়ে মানে তিনি হাঁটেন, যে কোনো জায়গায় যান। এ দেখেন, দেখছেন এই যে আপনাদের মধ্যে এরকম ঘটনা পৃথিবীতে আর কারো ঘটছে আপনার মনে হয়?
এই যে এরকম ঘটে তা তো আমি কখনো দেখি নাই।
দেখেন নাই? আমার মনে হয় না দ্বিতীয়টা ঘটছে যে মাকে কোলে করে মেয়ে হাঁটে। হ্যাঁ,
আমার মা একসময় আমার কোলে নিয়ে বেড়াইছে, এখন আমার মায়ের নিয়ে বেড়ায়।
আপনার মায়ে আপনার কোলে নিয়ে বেড়াইছে, এটা কোন জীবনে?
একসময় নিয়ে যখন আমি ছোট ছিলাম তখন।
আমার তো মনে হয় আপনি যখন পৃথিবীতে এসেছেন তো হেরমাই নিয়ে এসেছেন, ঠিক না?
হুম, কুলে আমি নিছিলাম।
কোলে কে নিয়েছিল? নিতে পারছিলেন?
হ্যাঁ ছোটবেলা তো নিতে পারছি, এখন তো বড় হয়েছে, এখন তো আমারই কুলে লয়।
ও যাক বেশ ভালো। আসলে এরা কি মারে নিলে কি জানি কয়, মেরে নিলে মা কি যাইতে হইব একই নাকি?
কনে যাইব?
মানে দেখা যাচ্ছে মার লগে লগে মেয়েও যাইবো এরকম কিছু, মা মেয়ের লগে লগে
না না না,
না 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 না,
মাও যাইবো।
সঁচা কথা কইন।
আরে এমন হয় না যে মেয়ের জামাইরে ঘর জামাই রেখে দিলেন, বা এই জায়গায় মেয়ের জামাই ভালো হইলো, মেয়ের জামাইয়ের লগে আপনারা লয়ে গেল, যেহেতু আপনার স্বামী নাই, আপনার এখানে দেখশন করলো মাইয়ায় সবকিছু বহন করলো, বাড়ির ভিতরে রেখে দিবেন,
জামাই রাইখে দেবো বাড়ির মধ্যে। হ্যাঁ।
ঘর জামাই রেখে দেবো মা।
ঘর জামাই রেখে দিবেন না? আচ্ছা ঠিক
তাহলে এবার মানে জামাই টিকবো মা।
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আচ্ছা ঠিক আছে, তাহলে দেই কোনো যুবরাজ যদি যোগাযোগ করে আপনারা জানা মনে।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।